হজুরের কাসিম আল্লাহ নবীর কাসিম হাজরাতে আবু হুলারতি আল্লাহ তারা নই হাদিসটি বর্ণনা করেছেন হজুরের কাছে একজন অন্ধ লোক এলো সে অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুর দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুর দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুর দেওয়া গেল অন্ধ যখন হেরে যাচ্ছিলেন নবীজি থেকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধকে রূপস হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে মসজিদ ব্যক্তি ঘরে বসে নামাজ পড়ে আমার ঘরের মধ্যে যদি মেয়ে এলো আর বাচ্চারা যদি না থাকতো তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি আগুন দিয়ে ঘর ধরে জ্বালায় দেওয়া এই ঘরের মহাপথেই তো সে বাইর হয় না নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধুগণ এই নামাজের জামাতি আল্লাহ নবীর জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছে জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত আসুস্ত দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না জন সাবির কামদের উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে দিয়েছেন বললেন দিতে গিয়ে বললেন আজ থেকে চতুর্দিকে সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বখারের দরজাটা খোলা থাকবে আল্লাহ বললেন আল্লাহ রীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন

বয়বৃত জ্ঞানবৃত হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবুজতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদের উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো আল্লাহ নবীর বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে ইতিন হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুস কখনো হুস এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু ওখানে ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয় সারে এখন কোন সময় হাজরা তাই বলেন মসজিদে নবমীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যেই কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার নবীজি বলে নাই দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরত মায়সা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করে নিয়ে আর সুর আল্লাহ নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত টাইমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে মহোদের ময়দানে দндар মুবারক শহীদ হয়েছে সাবেক کرام জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতে একটা ছবি যেন চকে ধরা পড়ল আমার মনে হলো কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে আমার যত উম্মত আসবে তারা এইভাবে করে জামাতে নামাজ আদায় করবে নবীজি মাথার কাছে মালাকুল মউত যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময়ে সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উন্মতির জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হল আসালাত আসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইর কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আসসালাম আসসালাম নামাজ নামাজ আমার উম্মতেরা নামাজ সবার দিও না নামাজ زین নবী উম্মতের জন্য এত কাাদলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ নামাজের জন্য এত নির্দেশ করলেন নবী जनतेকালে সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা তিনি একবার ইয়েমেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটা নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কি আমার চেনো কয়না চিনি না হাজরত হোজাইফা বললেন আল্লাহর বান্দা সনস আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ তুমি যেভাবে নামাজ পড়েছো এই রকম যদি 40 বছর নামাজ পড়ে থাকো আল্লাহর পছন্দ করে বলি নবীজি যে নামাজ শেখাইছেন তোমার সে নামাজ হয় নাই তো নামাজ পড়লেই হবে না রাসূলুল্লাহ বলেছেন সাল্লু কামা রাইতুনি উসल्ली নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার করতে দেখো বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হট্টাল কইরা মিছিল কইরা বিক্ষোপ কইরা

ই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিল আরকান তাদিল করা যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন ততক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তাসবিহ পরিমাণ তো বটেই যদি তা না হয় রুকু থেকে দাঁড়ালেন শেষটাই চলে গেলেন ওয়াজিব তরক হলো ছয় সজদা দিলেন না নামাজ ছয় হয়ে গেল

ভয় ভয় বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবী আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই তোমার পড়তে ছিলেন আমি লক্ষ্য করেছিলাম আল্লাহর রহমতে ফেরে তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল নামায় কে কত বেশি নাকি লিখবে দাঁড়ায় এটা পড়বে পড়বে শেষদার চলে যাবেন দুই শেষদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা চেয়দার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহুমগফিরলি ওয়ারহামনি ওয়া হাদিনি ওয়া আফিনি ওয়ারযুক নামাজ এর মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমারে ক্ষমা করে দাও সব সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায়েত দাও আমাকে সুস্থ করো আমাকে রহমত করো আমাকে রিজিক দাও আল সুবহানাল্লাহ নামাজ এর ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুল করিম সাল্লাহামের নামাজটা কেমন আমাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রাই তুমি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো দেখো মদিনায় হিজরত করার পর রসুল্লাহ সাল্লাহ আলিউসাল্লাম কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তার মধ্যে ওহুদের যুদ্ধে তিনি তার আপন চাচা হজরত হামজার দিল্লাহ তালানহুকে হারান

করুনার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সাবাই ক্রামদের চোখ এড়াইয়া তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হজুর তাকে দেখি বললেন তোমার নাম না তিনি বললেন হ্যাঁ হুজুর বললেন যে হালাতের কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছো আমার চাচাকে আমার একটু শোনাও ওয়াসি বলছে লাগলেন আমি বললাম দিয়ে হজরত হামজার শরীর কি এফড় ওপড় করে দিয়েছি তারপরে তার বুকে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দারি হেন্দাই করে যা চিবিয়ে চিবিয়ে খেস রাসুল পাক সাল্লাহ মানি ওসাল্লাম হাদিস শরীফ এসেছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন রসুলের চোখ থেকে তখন পানি পরে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন ওয়াসি তুমি কি চাও ওয়াসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার সহযত্ন আমার কেসমতে তেমন হয় নাই আমার চাচা হামজা আমাকে পিতাগত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সবসময় আমার সামনে আসবে না আসবে না ওয়াসীন শপথ নিয়েছিলেন আমি জাহালাতের কারণে যে বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোন দুশ্মনকে যেন আমি শেষ করে দিতে পারি আল্লাহ দোয়া তার মঞ্জুর করে নিলেন সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে আর যে মল্লম দিয়ে তিনি হজরত শহীদ করেছিলেন সেই দিয়েই ইসলামের নিকৃষ্ট শত্রু মুসালামায় কাজকে দুনিয়া থেকে তিনি বিদায় করে করে দিলেন আমার ভাইরা রাসুল বাক সাল্লাহ ইন্তকালের পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন দাবি করা হয়ে গেছে রসুল বলেছেন আমার পরে 30 জন মিথ্যেবাদী নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করল যে আমি নবী আর অনেক বড় বই کتاب সে ভিড়লো বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতই মনে করলাম স্বপ্নের ভিতরেই আল্লাহ পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম মোহাম্মদ মসিহের রূপান্তরিত হয়ে গেলাম গোলাম মোহাম্মদ বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম মোহাম্মদ তুমি হচ্ছ আমার সন্তান তুল্য এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে Lo que era tal que se van a hacer promanches. A su ley. শরীয়তের বিধান হচ্ছে হুজুরের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণ চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে

গোলাম বললো কোরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বললো যে এই যে আমি আপনাদের সামনে ঈসা আমার পরে একজন নবী রসুল আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আসি আল্লাহ বুহারি বলছেন তোমার নাম তো আহমদ তোমার নাম হচ্ছে গোলাম তার অর্থ হলো সেই আহমদের বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মরণা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি তাহলে তোমার দিয়ে আমার নামের প্রথম শব্দ আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিয়ে দিলাম তাহলে আল্লাহ আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবুয়াত আমি দেই নেই এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপি এই কাফের বহু ছিল কোথায় জলে বলেন এই কাফের মৌত হলো কোথায় পায়খানার ভেতরে মৌত হয়েছে কিয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গাম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে চোখ থাকবে না

পঞ্চাশ বছর বিচারের দিনটা লম্বা হবে খামসি না আলফা সানা মিম্মা তাও এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্তি গুনাগারে মাথার চান্দি ফেটে গিয়া মগজ গুলি গলে গলে পড়তে লাগবে যেহেতু বাতা কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানের পানি পানি বলে চিৎকার করবে মানুষেরা বীভৎস কাণ্ড দৃশ্য দেখে হায়রান হয়ে যাবে ভয়ের পেয়ে ছুটে কলিজা গলার কাছে চলে আসবে কোনো উপায় নাই মানুষেরা হায়রান হয়ে গিয়ে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাবে হযরত আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে নিজে আল্লাহর হুকুমকে ভঙ্গ করেছি না জানি না আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে আজকে কি ব্যবহার করেন বিয়াসা খাতা খাতা বুদ্ধি খাতা চিন্তা করেন আকল দিয়ে বিবেক দিয়ে আমাল দান আদম আলাইহিস সালাম দরবারে কথা বলতে সাহস বলবেন মোহের কাছে যাও লুআরাস সালাম বলবেন আমি যাব না ইব্রাহিমের কাছে চলে যাও

বতর হাম্না আলনকু নবিনল খ সিরি সবাই পড়েন আমার সাথে রব্বানা জলা মনা আম পুষণা ও ইল্লাম তাউফিল না বতর হামনা লনকু নন নবিনল খ সিরি রব্বু লালবিহালবি লক্ষ লক্ষ জনতালিয়ে ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে কেন্দ্রে আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তার শুরু কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কুরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলামিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি maaf করে দিয়ে পূর্ণ সওয়াব ইনায়েত फरमा। রব্বুল আলামিন তুমি দয়া করে এই তিন দিনের মাহফিলে যত সওয়াব দান করবা মেহেরবানি করে তা হাদিয়া স্বরূপ

তাম পৃথিবীর মোমেন মোমেনাথ যারা কবরে শুয়াছে আল্লাহ সকলের আরো আর করে সবাব পৌঁছে আজকের এই মা আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের মা ভাড়াইছি আমাদের মা মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা মা ভাড়াইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপজানের কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দিও হাই আল্লাহ তালা আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত ওই বাপ চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত তুলায় না আল্লাহ বাপজানসার বিদায় হয়ে গেল বাবু গো কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দাও আয় আল্লাহ তালা আমাদের মা একটা আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষি বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়ে খাড়া করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আষাঢ় দেয় না একটা থাপ্পড় আই আল্লাহ ক্ষুধা পেটে মা খেতে বসেছে মায়ের কোলে বসে বাচ্চা পায়খানা করেছে মা রাগ করে ছেলেকে ছাপ করে মারে নাই বাদের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা সাফ করে নিজে আবার কাপড় পাল্টাইয়া ছেলেটার মুখে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নির্যাতন করলাম ওই মা যাদের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জাল্লাতের টুকরা মারাই আল্লাহ ও রব্বি রাহমাহুহুমা সবাই বলেন আমার সাথে রব্বি রাহমাহুহুমা কামার রাব্বায়ানি সগীরা হে আল্লাহ আমাদের মা-বাবাজাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো इज्जতের সাথে রাখো হে আল্লাহ মায়ের দিন তো কিছুতে বিশদ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া। মায়ের পায়ের এক জোড়া জুতা তৈরি করে দে মায়ের এক ফোঁটা দুধের হক তো আদায় হবে না আল্লাহ মাঝাদের মরে গেছে ওরাই বসে কি হারাইছে আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখবে আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ ما بردا <سؤال> <طريقي clubs> ربنا تقبل منا إنك أنت, أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب, رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل آخر كلمة عند الموت لا إله إلا إل الله محمد محمد رسول الله السلام عليكم ورحمة الله